হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ভিডিও শুরু করার আগে বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। তো এই যে দেখো আমার বরের কাণ্ড দেখো, প্রতিদিন এক কথা বলা হয় যে পকেট, প্যান্টের পকেট, জামার পকেট চেক করে নিয়ে তারপরে মেশিনের মধ্যে কিছু জামা কাপড় কাচার জন্য। তো দেখো প্রত্যেক দিন এইভাবে টাকাগুলো মেশিনের মধ্যে ঢুকে থাকে। তো অনেকবার বলা হয়েছে, দোকানে সাবধান করে দেওয়া হয়েছে। তো কাণ্ডটা দেখো, আসবে এসে এতটাই অধৈর্য, পকেট দেখার সময় থাকে না। একটু চেক করে নিতে বলেছে যেন কোনো পিন বা পয়সা কোনো কিছু মানে স্টিলের জিনিস কিছু না থাকে, চেক করে নিয়ে তারপরে যেন মেশিনের মধ্যে কিছু ভরে। তো বন্ধুরা, আমি তো জামা কাপড়টা তুলে নিয়ে মিলতে দিয়ে আসি, তো উনি চালিয়ে দিয়ে নিজের দোকানে চলে যায়। তো দেখো কি অবস্থা, কিছুতে উঠছে না, এমন ফাঁকে ফাঁকে ঢুকে গেছে পয়সাগুলো, দেখতেই পাচ্ছ। তো এটা কি হয়, মেশিনটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। দোকানে খুব বারবার করে বলে দিয়েছে যে যেন অ্যালুমিনিয়াম, স্টিল বা কোনো পিন টিন ধরনের জিনিস কিছু না ঢুকে যায়, এটা একটু পকেটগুলো চেক করে নিয়ে যেন মেশিনের মধ্যে ভরা হয় কাপড় জামা। তো কিছুতে এটা মাথায় থাকে না, মানে আসবে এসেই শরীর থেকে জামা কাপড় খুলে নিয়ে একদম দিয়ে দেবে মেশিনের মধ্যে। তো আমার তো খুব মাথা গরম হয়ে গেছে, ডেলি ডেলি একই জিনিস একই জিনিস করে। যখন মেশিনটা প্রচণ্ড পরিমাণে ঘোরে, ড্রাই ওয়াশ হয়, তখন কিন্তু সাথে সাথে পয়সাগুলো এর সাথে ঘুরতে থাকে। তার ফলে কি হয়, ওরাই বলে দিয়েছে, এইভাবে বুঝিয়ে দিয়েছে দোকান থেকে। তো যে সাইডে মানে গায়ে যে খাঁজগুলো রয়েছে না, এই যে খাঁজগুলো, এই খাঁজগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, লেভেল হয়ে যাবে। আর এই খাঁজগুলো থাকার ফলেই কিন্তু কাপড় জামাটা কাচা হয়। এত সুন্দর করে বাংলা ভাষায় বুঝিয়ে দিয়েছে, তবুও উনি মাথায় রাখবেন না, পয়সা চেক করবেন না। তো দেখো আমি কিন্তু টিউশন পড়াতে পড়াতেই এই কাজগুলো করছি। মোটামুটি আমার এই কাজগুলো মানে পয়সাগুলো ফাঁক থেকে তুলতে আমার প্রায় আধ ঘন্টা লেগে গেছে। তো একটা সরু পিন দিয়ে তোলার চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ একটা দু টাকা, একটা এক টাকা, একটা দশ টাকা ঢুকে রয়েছে। তো খুবই মানে কষ্ট, একদম সে ফাঁকে ফাঁকে চেপে লেগে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। মেশিনটা বিশেষ করে আমার বরের জন্যেই কেনা, কারণ এক ঘন্টার জন্যে আধ ঘন্টার জন্যে কোনো জামা প্যান্ট যদি পরে তো সেটাকে কাচবে। তো ডেলি কাচে, আমরা মাঝে সাঝে, আমরা মা বেটা কিন্তু মাঝে সাঝে কাচি। আর দেখো কতগুলো পয়সা ছিল, এই পয়সাগুলো আজকে আমি মেশিন থেকে বার করলাম। তো এই গেল সকালের ঘটনা। তারপরে খবর পেলাম বাবা পড়ে গেছে, তো ছুটলাম বর্ধমান। তারপরে বাবাকে সাথে নিয়ে ডাক্তারখানা, তারপরে এক্স রেতে ধরা পড়লো হিপ জয়েন্টের কাছেই ভেঙে গেছে, তো অপারেশন করতে হবে। তো তার জন্যে দেখো হসপিটালে নিয়ে চলে এলাম। এবার তোমরা অনেকেই জানো হসপিটাল মানে সারাদিনের ব্যাপার, না খাওয়া না চান না কিছু হয়। তো দেখো এরপর আমরা চলে এলাম সোজা লিফটে বাবাকে নিয়ে, সাথে ভাই আছে, বর আছে, আর তিনতলার ওপরে। এবার ওখানে ভর্তি করে ডাক্তার বললো এখন টেস্টগুলো সব হবে, তারপরে যদি বুঝি কতটা মানুষটা স্ট্রং হয়েছে তারপর কিন্তু অপারেশন। তো বাবাকে দেখো অ্যাডমিট করে দিলাম। এরপর অনেকটাই মানে সারাদিন নার্সিং হোমেই কেটে গেল। তো ভাই সেদিন ছুটি নিয়েছিল, তার জন্যে আমরা একসাথেই এসেছিলাম। তো ভাই ভাইয়ের বউ দুজনেই তো ডিউটি, খুবই সমস্যার মধ্যে। তো দেখো বন্ধুরা বর্ধমানে এত জল হয়েছে, মানে গাড়ি ডুবে যাচ্ছে, এত সেদিন বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো। তো সেদিন আমরা বাড়ি ফিরলাম, তো টানা জল, সেই যে শুরু হয়েছে সকাল থেকে জল, ওই জলে ভিজে ভিজেই মানুষটাকে অ্যাডমিট করে এলাম নার্সিংহোমে। তারপরে বাড়ি ফিরলাম সন্ধ্যের দিকে, প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে বন্ধুরা, দেখো বাড়ি ফিরে এসে উঠোনেই দেখছি এই মাছগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। জানি না মাঠে থেকে এসেছে না পুকুর থেকে এসেছে, উঠোনের মধ্যে সব ছড়িয়ে পড়ে রয়েছে। তো ওই ড্রেস পরেই আমি তাড়াতাড়ি মাছগুলো তুলে নিলাম, দিয়ে একটা বালতির জলের মধ্যে ওদেরকে যেয়ে রাখলাম। এই মাছগুলো কি মাছ বলো তো বন্ধুরা, অবশ্যই কমেন্টে লিখে জানাবে। তো এত জার্নির পরেও কিন্তু আমার মাছ ধরার খুব শখ, তাও আমার বর বলছে তোমার আর ভালো লাগছে, এত এনার্জি থাকে কোথা থেকে। তো আমি মাছগুলো তুলে কিন্তু রেখে দিয়েছিলাম রাতের মধ্যে, আজ সকাল হয়েছে তোমাদেরকে দেখা। প্লিজ সবাই একটু পাশে থাকবে, আমি মনে হয় সবাইকে বেশি সময় দিতে পারবো না, কারণ বাবা এখন হসপিটালে অ্যাডমিট আছে, যাওয়া আসা করতে হবে। টাটা ভাই, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।